আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন, এখানে কিন্তু ঘাস রয়েছে, প্রচুর পরিমাণে ঘাস। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসগুলো অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। দেখেন পাতা যুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তার আগে আমি বলবো আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে একটু বুঝবেন। দেখা যায় শেখার কোনো বয়স নাই, আর যখন তখনই কিন্তু শেখা যায়। দেখা যায় আপনি যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আগে আপনারা কিছু ঘাস সম্বন্ধে কিছু জানবেন, তারপরে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। দেখেন এই যে এখানে যে ঘাসগুলো দেখতে পারছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুকে আপনার ক্যালসিয়াম আর খাওয়াতে হবে না, এই ঘাসের মাধ্যমে আপনার গবাদি পশুর ক্যালসিয়াম পূরণ হবে। এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসের পাতাগুলি আপনার অনেক বড় বড় পাতা হয়ে থাকে, বিশাল বড় বড় পাতা হয়ে থাকে। আমি একটি ঘাস থেকে আমি একটি পাতা আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন একটি পাতা আমি তুললাম। এই পাতাটা আপনার এক হাত, দুই হাত, এই দেখেন তিন হাত, একটি পাতা তিন হাত, এই একটি পাতা তিন হাত। এই দেখেন ডাবল আমি হাত দিয়ে দিতেছি, দেখেন দেখতে পারছেন এখানে তিন হাত আছে একটি পাতা। এই পাতাটা কিন্তু আরো বড় হবে, ঘাসগুলো কিন্তু আরো বড় বড় হবে। ঘাস যতটুকু হয় পাতাটা ঠিক সেরকমই বড় হয়ে থাকে। আর এই পাতাগুলি কিন্তু অনেক চড়া। দেখেন এই ঘাসটা আপনার প্রথমে কিন্তু আমেরিকা শহরে একটি জন্মেছে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেই শহরের নামে কিন্তু এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস যদি আপনার গবাদি পশুকে খাওয়াতে পারেন, তাহলে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে এই ঘাস যদি খাওয়াতে পারেন। তো আপনি যদি গরু অথবা ছাগলের খামার গড়েন, তাহলে দেখা যায় আপনার একটি ঘাস না, অন্ততপক্ষে দুই তিনটা ঘাস আপনি চাষ করবেন, তাহলে আপনার গবাদি পশুকে আপনি ঘাসের মাধ্যমে পালন করতে পারবেন। দেখা যায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে, এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, এই চারটা জাত হচ্ছে আলাদা আপনার উঁচু জায়গার ঘাস, উঁচু জমিতে রোপণ করতে হবে। এগুলো কিন্তু নিচু জমিতে যেই জায়গায় পানি থাকে সেই জায়গায় রোপণ করলে হবে না। আর দেখা যায় আপনার যাদের উঁচু জায়গা নাই তাদের জন্য আপনার রয়েছে এই অজানা হাইব্রিড ঘাস অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এগুলো হচ্ছে পানির ঘাস। তো প্রিয় দর্শক, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আপনারা আগে ঘাস চাষ করবেন, এইরকম ঘাস চাষ করবেন, তাহলে কিন্তু আপনার আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, লাভের দিকটা বেশি। আপনি পরিশ্রম করলেন, যদি পারিশ্রমিক না পান তাহলে কিন্তু সেই পরিশ্রম করার কোনো মানে হয় না। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ সময় আমি ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।